একটুখানি বাচ্চাকে দেখার দায়িত্ব দিয়েছিলাম, তারপর দেখি আমার বাচ্চাই তার ঘাড়ে বসে আছে। একটা বাচ্চাকে বড় করা যে কত কষ্টের, এটা শুধু তার মাই জানে। আমার এই ছোট্ট সুন্দর পরীটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, দিন দিন যেন মায়ের মতো ঢঙ্গি হচ্ছে। আমার মেয়েকে আমি এত ভালোবাসি, তার জন্য এত কষ্ট করছি, কিন্তু দিন শেষে বলবে আমি আব্বুকে ভালোবাসি। জানি না কেন মেয়েরা বাবাকে একটু বেশি ভালোবাসে। আমিও আমার আব্বুকে ভীষণ ভালোবাসি। এখন তো দেখি রুকাইয়ার আব্বু তাকে অনেক কিছুতে সাপোর্ট করে। যেমন আমি যদি আমার মেয়েকে বকা দিই, তাহলে তার বাবা আমার উল্টা বকা দেয়, একটা কিছু বলতে দিবে না। মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখতে অনেক ভালো লাগে, তাই না? এত সুন্দর আর এত কিউট কিউট ফ্রক গুলো আমি নিয়েছিলাম সুই সুতার পরশ ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। প্রত্যেকটা ফ্রকে কিন্তু হাতের কাজ করার খুব সুন্দর ডিজাইন করে কাজ করা। আমি দেখেছি অনেক মায়েরাই বাচ্চাদের জন্য বসে বসে ড্রেসগুলো বানায়। যেহেতু আমি একদমই সময় পাই নাই সুই সুতার কাজের জন্য, বাট আমিও কিন্তু এই সুই সুতার কাজ পারতাম। আর এই ছোট ফ্রকগুলো আমার অনেক পছন্দ, ছোটবেলায় আমিও পরতাম। পছন্দ করে করে ডিজাইন দেখে আমি সুই সুতার পরশ ফেসবুক পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। সে যখন যখন দাদা দাদির সাথে বাইরে ঘুরতে যায় কিংবা বাড়ির আশেপাশে ঘুরতে যায়, তখন এই ড্রেসগুলো পরে। আর এই গরমে বাচ্চারা পরে এটা আরামও পায়। কোথাও ঘুরতে যাওয়ার জন্য একদম বেস্ট একটা ড্রেস। আমি যখন 8-9-এ পড়তাম তখন হাতের সেলাই করতাম, মানে সুই সুতা দিয়ে এরকম সেলাই করতাম। আসলে এখন কাজের ব্যস্ততা এগুলো করার সময় হয় না, বাট খুবই ইচ্ছে করে যে আমার নিজের হাতে বানানো ড্রেসগুলো বাচ্চাদের পরাবো। আরো অনেক ডিজাইনের ড্রেস রয়েছে, আপনারা চাইলে ডিজাইন দেখিয়ে কিংবা ডিজাইন দেখে পছন্দ করে কেনাকাটা করতে পারেন। জাস্ট আপনি সাইজটা বলে দিবেন, তাহলেই হবে। আমার ড্রেসের সাথে রুকার ড্রেস ম্যাচিং করে নিই।
ঘেমে গেছো তুমি।
ওয়াও,
দাঁড়াও মা, দিয়ে না প্লিজ, এরকম করে দাও, তাহলে দেখতে সুন্দর লাগবে।
নো
কেমন লাগছে?
ভালো না।
আসুন, ওরে দেন, আসো,
আপেল।
আমাকে একটা দাও, আমাকে একটা দিবা না?
না।
আবার দিবা না?
আই কই যাও? ওয়া, রুকাইয়া কি করবে? তুমি কি মিররে লাইট দিতে পারো?
চেঞ্জ করো তো দেখি।
চেঞ্জ করতে পারো? ওরে বাবা, এদিকে আসো, আমার মায়ের গরম লাগছে, এসিটা দাও, যাও। এসি রিমোট কই? আই রুকাইয়া, ওই যে এসি রিমোট তোমার আব্বুর পাশে, যাও।
আম্মু এই যে নাও, এসে নাও।
এই যে দেখি, দাও ওকে এসি রিমোটটা দাও।
আব্বু দাও তো। খুলবো না, খুলবো না,
ওয়াও, রুকাইয়া চুলটা কি সুন্দর লাগছে, ভালো করে বেঁধে দিতে পারছে না?
হাত ওটা খুলবো না, ওটা খুলবো না, ওটা থাক। আচ্ছা ওটা হাত দিও না, সরাও, হাতটা সরাও প্লিজ।
আচ্ছা হাত সরাও আম্মু। আচ্ছা থাক, হাত থাক থাক, হ্যাঁ ওইভাবে আশ্রয় দিও না, পারে না। ঠিক আছে ঠিক আছে। ওয়াও, রুকাইয়ার চুল তো সুন্দর হয়ে গেছে। রুকাইয়া চলো আমরা খেলি, তোমার আপেল খাই, চলো। দেখি কেমন গরম লাগছে, দেখি আমার মায়ের গরম লাগছে, এসি দিচ্ছে না।